জলজ প্রাণী কুচিয়ার সাথে চা দোকানির বন্ধুত্ব, এটি একটি বিরল ঘটনা। শুধু মানুষ নয়, বন্ধুত্ব হতে পারে হিংস্র প্রাণীর সঙ্গেও। সুখ কিংবা দুঃখ যেন তাদের সঙ্গে ভাগাভাগি করা যায়। পোষা প্রাণীটির সঙ্গে আনমনে কথা বলে কিন্তু অনেকে, পাশ্চাত্যে তো বটেই, আমাদের দেশেও অনেকে প্রাণী পোষেন বাড়িতে। মানুষের সান্নিধ্যে বনের বিভিন্ন রকমের হিংস্র জীবজন্তু পোষ মানতে বাধ্য হয়। এ বিষয়ে রয়েছে নানা কল্পকাহিনী। এবার পানির ভিতরে জ্বলন্ত প্রাণী কুচিয়া মাছকে পোষ মানিয়ে এক অনন্য উদাহরণ তৈরি করেছে উসমান ঢালি নামে এক চায়ের দোকানদার। উসমান ঢালি ঝিনাইদহ সদর উপজেলার পাগলা কানাই ইউনিয়নের বানিয়াকান্দল গ্রামের বাসিন্দা এবং জামতলা বাজারের একজন চায়ের দোকানি। শখের বশেই তার দোকান সংলগ্ন টিউবওয়েলের ডোবাতে কুচিয়া, কাঁকড়া সহ অন্যান্য দেশীয় প্রজাতির মাছ ছেড়েছেন।
বাজার আমার ইসমাইল হোসেন ঢালি ভাই, তিনি এখানে কলপিটি কিছু কুচিয়ে নিয়ে এসে ছেড়ে দিয়ে সেই কুচিগুলো এমন কায়দায় পোষ মানাইছে যে সে নিজে যখন ডাক দেয় তখন কাছে এসে ওরা খাবার খায়। একটা আজব ব্যাপার স্যাপার। তা এখন অনেক জায়গায় থেকে অনেক লোক আসে, দেখে নিয়ে যাচ্ছে। তাহলে তারা।
এখানে এই যে কুচি চাষ করে আমাদের এক চাচা, ঢালি চাচা, তো কুচে তার কথা শোনে, তার কথা সে ডাক দিলে উপরে উঠে আসে। তো আমরা অরাজজ্ঞ জিনিস একটা, আসলে আমরা এমন জিনিস আগে কোথাও কখনো দেখে নাই। আমাদের জামতলা বাজারে আমরা দেখছি ঢালি চাচা এইভাবে কুচিকে খাইতে দেয় এবং তাকে ডাক দিলে কুচে উপরে উঠে আসে। তার সাথে তার সাথে একটা বিরাট সম্পর্ক, মনে হয় যে তাদের দোস্ত বন্ধুর মতন সম্পর্ক। তো এইভাবে সে খাওয়া দাওয়া করায়, সে অনেক দিন ধরে পোষছে এবং।
ওসমান ঢালি যখনই ওই ডোবার পানিতে টোকা দেন, তখনই পানির উপর ভেসে ওঠে কুচিয়া মাছ। উসমান ঢালি পেশায় একজন কৃষক এবং চায়ের দোকানি। চায়ের পাশাপাশি দোকানদারি করার অবসর সময়টুকু কাজ করেন নিজের জমিতে। মাঠে কাজ করা করতে যাওয়ার সময় তিনি বাড়ি থেকে বাঁশের তৈরি এক প্রকার মাছ ধরার যন্ত্র, স্থানীয় যাকে স্থানীয় ভাষায় যাকে বলা হয় রাবানি, বর্ষার মৌসুমে প্রতিদিন বিকেলবেলা ওই মাছ ধরার যন্ত্র তিনি মাঠের জমির আইলে পেতে রাখেন এবং পরের দিন ভোরবেলা যন্ত্র থেকে মাছ ধরেন। ওই যন্ত্রেই কুচিয়ার বাচ্চা সহ অন্যান্য দেশীয় প্রজাতির মাছ তিনি চায়ের দোকানের পাশে টিউবওয়েলের গর্তে পালন করেন। কিন্তু সেগুলো খাওয়ার জন্য পালন করেন না, শখের বশেই পালন করেন।
কুইচে যে এমনভাবে পোষ মেনে যায় এটা আসলে অবাস্তবতা। কিন্তু মানুষ পোষ মানে না, কিন্তু সব জিনিসই পশু পাখি পোষ মানে, এটা না দেখলে আপনারা বিশ্বাস করতে পারছেন না। কিন্তু অতিরিক্তই এই লোকটা হাতে করে খাওয়ায়, হাতে ওঠে, ডাকলি চলে আসে, ঠোকা দিলে চলে আসে, সব দিকেরই মানে কুচিয়াটা আসলেই একটা অবাক করা বিষয়।
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, আজ থেকে পাঁচ ছয় বছর আগে মাঠে বিকেলবেলা কৃষি কাজ করার সময় মাছ ধরার বাঁশের জন এক প্রকার যন্ত্র, মাছ মারা যন্ত্র রাবানি জমির আইলে পেতে রাখেন। পরদিন সকালে সেই যন্ত্রে অন্যান্য মাছের সাথে চার পাঁচটা কুচিয়া মাছের বাচ্চা আটকা পড়ে। শখের বশে সেই বাচ্চাগুলোকে বাড়িতে নিয়ে আসে ওসমান ঢালি। পরে সেগুলোকে তার দোকানের পাশের টিউবওয়েলের সামনের গর্তে গর্ত খুঁড়ে সেই ডোবায় কুচিয়ার বাচ্চাগুলোকে অবমুক্ত করেন। এরপর তার রাবানিতে কুচিয়ার বাচ্চা ধরা পড়লেই ওই ছোট্ট ডোবায় ছেড়ে দেন ওসমান ঢালি। কুচিয়ার বাচ্চাগুলোকে প্রতিদিন দুইবার খাবার হিসাবে ছোট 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 মায়া, জিয়া, চান্দা সহ বিভিন্ন রকমের ছোট মাছ দেন। বর্তমানে এই ডোবায় ছোট বড় তিরিশ থেকে পঁয়ত্রিশটি কুচিয়ার বাচ্চা এবং বড় কুচিয়া আছে। গত ছয় বছর ধরে কুচিয়াগুলোকে লালন পালন করে আসছেন ওসমান ঢালি। এতদিনে কুচিয়ার বাচ্চাগুলোর সাথে ওসমান ওসমানের এমনই এক বন্ধুত্ব হয়েছে যে যখনই পানিতে টোকা দেন তখনই কুচিয়াগুলো পানির নিচ থেকে উপরে ভেসে আসে। তিনি নিজের হাতেই কুচিয়াগুলোকে খাওয়ান। অন্য কোনো ব্যক্তি পানিতে টোকা দিলে মেলে না কোনো সাড়া শব্দ। এই
বলেন।
সর্বপ্রথম দোকান করার পরে এই পানি নিষ্কাশনের জন্য এখানে একটা ওই কলের পানি নিষ্কাশনের জন্য গর্ত খুঁচা হয়। গর্ত খুঁচে এই পাক দিয়ে পানি বের করে ওই পাশে দেওয়া হওয়ার পরে ওই পাশ বন্ধ হয়ে যাওয়ার পরে উনি গর্ত নিজের ইচ্ছায় নিজে আরও বেশি ভালো করে খুঁচে এখানে এই যে আপনার প্রকৃতির যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো মাঠের থেকে ধরে নিয়ে এসে সেই কুচে, এর ভিতরে শুধু কুচে না, কাঁকড়া আছে, ব্যাঙ আছে, তারপরে মাছ আছে, অন্যান্য যে মানে প্রজাতির যে জিনিসগুলো আছে তার পেটের সন্তানের চেয়েও সে বেশি মহব্বত করে। আমরা দেখেছি অনেক সময় যদি আমরা একটু লাগে কিছু করতে যাই বা আঘাত করতে যাই, সে সেখানে বাধা সৃষ্টি করে এবং মাছে মাটিতে রাবানি পেতে নিয়ে এসে সে ওই মাছের কুচের প্রতিদিন দুইবার তিনবার করে খাদ্য দেয় এই এই অবস্থায় এবং পরিষ্কার করে। তারপরে যে জিনিস আপনার দেখা যাচ্ছে পানিতে নামার পরে মানুষ দেখলে দৌড় মারে, আর সেই জন্তু সে টুকা দেওয়ার সাথে সাথে তার কাছে চলে আসে, তার হাতের পরে আসে, আসে তার খাদ্য তার কাছ থেকে খাদ্য খায়, সবার কাছ থেকে খাদ্য খায়।
ওসমান ঢালি বলেন, আমি দোকানদারি করার পাশাপাশি কৃষি কাজ করি। মাছ মারা মূলত আমার নেশা।
আমি আমার ছেলেকে দোকানে বসিয়ে মাঠের কাজ করতে যাই। যখনই মাঠের কাজ করতে যাই তখনই রাবানি হাতে করে মাঠে গিয়ে জমির আইলে পেতে রাখি। আবার পরের দিন সকালে সেই রাবানি থেকে আটকা পড়া মাছগুলোকে খাওয়ার জন্য বাড়িতে নিয়ে আসি। আজ থেকে পাঁচ ছয় বছর আগে মাঠ থেকে প্রথমে চারটা ছোট কুচিয়ার বাচ্চা ধরে আমার দোকানের পাশে টিউবওয়েলের ডোবায় ছেড়ে দিয়ে যত্ন নিতে থাকি।
আমার নাম ইসমাইল হোসেন ঢালি। আমি একজন দোকানদার, মুদি এবং ভ্যারাইটিস দোকানদারি করি এবং মাঠে কৃষিকাজও করি। এখন এই মাঠে মাছে ওই মাছ মারার জন্য রাবানি পাতি এবং রাবানি পাতলি, এই রাবানের মধ্যে একদিন চার পাঁচটা এই কুচের বাচ্চা পড়িল, বুঝেছেন? কুচের বাচ্চা পড়লে আমি মনে করলাম যে এটা ফেলে না দিয়ে কুচের বাচ্চাগুলো আমি এই গর্তই ছেড়ে দিই। এখন ছেড়ে দিতে দিতে ওই পড়তে পড়তে এখন বিশ থেকে তিরিশ পঁয়ত্রিশটা কুচি এর ভিতরে আমি ছেড়ে দিছি। এখন এই কুচেগুলো আমার প্রতিদিন দুইবার সকালে এবং বিকেলে খাতে দিই। এবং এই কুচেগুলো আমি যখনই ডাক দিই তখনই এরা আমার কাছে আসে, হাতে করে করে আমি এদের মাছ খাওয়াই এবং আমি যখনই এদের ডাক দিই তখনই আসে। এবং আমার পোষার উদ্দেশ্য হচ্ছে এটাই যে কুচেগুলো মানুষ অনেক ডাঙার জিনিস পোষে, তো ডাঙার জিনিস পুষলি তো পোষ মানেই। তারপরে আমি মনে করলাম যে পানির কোনো জিনিস পোষ মানে নাকি, তা আমি একটু দেখি। তো আমি এইভাবে কুচেগুলোর মানে ডাকা অভ্যাস করলাম আমার একটা সংকেতে। তো আমি ডাক দিলে ওরা একটা দুটো করে আস্তে আস্তে এখন অনেকগুলোই চলে আসে। আসলে আমার হাতে এমনি ধরা দেয়, আমি ইচ্ছা মতন ওদের ধরে ডাঙায় তুলতে পারি এবং ধরা দেয়। তো এই হচ্ছে আমার ই পোষার ই। তো দেখতে অন্য লোক আসলে ডাকলে সেরকম ধরতে পারে না, তবে আমি ধরতে পারি এবং আমার হাতে ধরা দেয় ওরা। তো যেহেতু পোষা আমার, এবং আমি মাছ দুইবার এদের খাতে দিই সকাল বিকাল।
জলজ প্রাণীর সাথে মানুষের বন্ধুত্ব সম্ভব। এর আগেও মানুষের সাথে ডলফিন, তিমি মাছের বন্ধুত্বের সম্পর্কের অনেক নজির আছে। তবে এই সম্পর্কগুলো পারস্পরিক বোঝাপড়া, যত্ন এবং বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে ওঠে। একজন চা দোকানির সাথে জলজ প্রাণীর এমন বন্ধুত্ব সমাজের সকলের নিকট হয়ে উঠতে পারে এক জ্বলন্ত উদাহরণ।